তরমুজ একটি অত্যন্ত পুষ্টিকর এবং সতেজ ফল, যা শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যের জন্যও অত্যন্ত উপকারী। এখানে তরমুজ খাওয়ার কুড়িটি উপকারিতা রয়েছে। এক। হাইড্রেশন। তরমুজে প্রায় বিরানব্বই শতাংশ জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। দুই। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি এবং উচ্চ পানির কারণে এটি ওজন কমাতে সহায়ক। তিন। ত্বকের জন্য উপকারী। তরমুজে রয়েছে ভিটামিন সি এবং এ, যা ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে। চার। হজম শক্তির উন্নতি ঘটায়। এতে রয়েছে ফাইবার, যা পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। পাঁচ। হার্টের স্বাস্থ্য। এতে লাইকোপিন এবং সিট্রুলাইন রয়েছে, যা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। ছয়। রক্তচাপ নিয়ন্ত্রণ। সিট্রুলাইন রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। সাত। ক্যান্সার প্রতিরোধ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে পারে। আট। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তরমুজে রয়েছে ভিটামিন সি, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নয়। চোখের জন্য উপকারী। ভিটামিন এ এবং লাইকোপেন চোখ সুস্থ রাখতে সাহায্য করে। দশ। পেশি পুনরুদ্ধার। এতে উপস্থিত সিট্রুলাইন পেশির ক্লান্তি দূর করতে সহায়ক। এগারো। ডিহাইড্রেশন প্রতিরোধ। গরমে তরমুজ খেলে ডিহাইড্রেশন এড়ানো যায়। বারো। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। এতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা রক্তে শর্করাকে নিয়ন্ত্রণে রাখে। তেরো। হাড়ের মজবুত। এতে উপস্থিত পটাশিয়াম এবং ক্যালসিয়াম হাড়কে মজবুত করে। চৌদ্দ। কিডনি পরিষ্কার। তরমুজ একটি প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে, যা কিডনিকে সুস্থ রাখে। পনেরো। মেজাজ উন্নত করে। এতে উপস্থিত ভিটামিন বি ছয় মেজাজ উন্নত করতে সাহায্য করে। ষোলো। বুকজ্বালা কমায়। এর শীতল বৈশিষ্ট্য অ্যাসিডিটি এবং বুকজ্বালা কমায়। সতেরো। শক্তির উৎস। তরমুজে রয়েছে ভিটামিন বি এক, বি ছয় এবং ম্যাগনেসিয়াম, যা শক্তি বৃদ্ধিতে সহায়ক। আঠারো। ত্বককে ময়েশ্চারাইজ করে। এর উচ্চ জলের উপাদান ত্বককে হাইড্রেটেড এবং ময়েশ্চারাইজ রাখে। উনিশ। হাঁপানি থেকে মুক্তি। এতে উপস্থিত ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা হাঁপানির উপসর্গ কমাতে পারে।
কুড়ি। চুলের জন্য উপকারী, ভিটামিন এ এবং সি চুলকে মজবুত ও চকচকে করে। নিয়মিত তরমুজ খেলে এই সব উপকার পাওয়া যায়।